বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, তাদের সুস্থতা কামনা করে সিম্পল লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের লাইক, মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। অনেক তো হলো নিজের কথা, এবার চলে আসি ভিডিও রিলেটেড কিছু কথায়। দেখলেন তো সকালবেলা অগুছালো ঘরটাকে চেষ্টা করছি একটু একটু করে গুছিয়ে নিতে। আবহাওয়ার এরকম একটা অবস্থা, রোদ বৃষ্টির খেলা। তারপরও দেখেন বিকেলবেলা ফার্নিচার মুছলে পরদিন সকালবেলায় একদম সাদা হয়ে থাকে। কি জানি বাসায় একটু রোদ্রের দেখা পাওয়া যায় না, একটু বাতাসেরও কোনো ছোঁয়া পাওয়া যায় না, কিন্তু ধুলাগুলো কি করে ঢুকে একমাত্র মালিকই ভালো জানেন। ভিডিওতে আমি যে খেলনাটা দেখিয়েছি, এই খেলনাটা আমার ছোট্ট বাবাটার একদম ছোটোবেলার খেলনা, তারপরও সে একদম সযত্নে রেখে দিয়েছে। আচ্ছা, এই খেলনাটা কার কার কাছে আছে অবশ্যই আমাকে জানাবেন। আমার ছোট বাবাটা তো এখনও পর্যন্ত এই খেলনাটাকে খুব বেশি ভালোবাসে। অনেক সময় খেয়াল করবেন আমার বিছানার সাইড দিয়েও এইভাবেই সাজিয়ে রাখে। তারপর এখন দেখেন ওর পড়ার টেবিলও সেইভাবে সাজিয়ে রেখেছে। কি জানি ও কি মজা পায় এটা দিয়ে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার সাধারণ ঘরটাকেই সাজিয়ে নিয়েছি, আমার যা আছে তাই দিয়েই। আমি জানি আমার লাইফস্টাইলগুলো একদমই সাধারণ, তারপর আমার প্রিয় আপুদের কাছে অনেক ভালো লাগে। আপুদের এত মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তারপর বিছানা গুছাতে গিয়ে দেখি মশারিটা বেশ ময়লা হয়েছে। তারপর কিছু ট্রিক্স এবং ট্রিক্স কাজে লাগিয়ে মশারিটা পরিষ্কার করতে লেগে পড়লাম। দেখলেন তো, এখানে আমি হালকা কুসুম গরম পানি ব্যবহার করেছি। আর আপনাদের মশারিটা যদি হয় একদম পিওর কটনের মধ্যে, তাহলে আপনারা ফুটন্ত গরম পানিটা ব্যবহার করতে পারেন। তারপর একটু পরিমাণ ভিনেগার, একটু বেকিং সোডা আর সার্ফ এক্সেল, তারপর ভিজিয়ে রেখে হাফ অ্যান আওয়ার পর আপনি ধুয়ে ফেলতে পারেন। তাতে করে বলবো না কোনো রকম ম্যাজিক হবে, তবে আপনার কষ্টটা একটু কমবে। যেখানে আপনার 10 মিনিট লাগতো সেখানে আপনার 5 মিনিটে হয়ে যাবে। আসলে ময়লাটা একটু নরম হয়ে যাবে। তারপর অল্প ঘষাতেই পরিষ্কার হয়ে যাবে। তারপর দেখলেন তো চিরুনিটাও আমি দিয়ে দিয়েছি, এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। আপনার চিরুনিটাতে কোনো প্রকার ব্রাশের প্রয়োজন হবে না, কোনো ঘষা মাজার প্রয়োজন হবে না, একদম ক্লিন হয়ে যাবে। ট্রাই করে দেখবেন। আর মশারি পরিষ্কার করার টিপসটাও যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেন আগের দিনের কিছু কাপড় ছিল সেগুলো ভালোভাবে ভাঁজ করে নিয়েছি। তারপর চলে আসলাম রান্না বান্নায়। আজকের রান্নায় ছিল কচুরমুখী। তবে হ্যাঁ, আজকে আমি মাছ দিয়ে রান্না করব না, একদম নিরামিষ একটা ঝোল তৈরি করব। মাঝে মধ্যে নিরামিষ খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর আমাদের শরীরের জন্য মাঝে মধ্যে নিরামিষটা দরকার, তাই না? এ পর্যায়ে এসে আমার আপুদের কাছে আবারও একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন বা আগেও দেখেছেন, আমার এই সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। এবার আমার প্রিয় একটা দিদি ভাইয়ের কমেন্ট পড়ে নিচ্ছি। স্বপ্না দেবনাথ আইডি থেকে আপু লিখেছে, ডাল আলু ভর্তা আমার খুব পছন্দের খাবার। লাউয়ের বিচি ভর্তা আর হলুদ চা কখনো খাওয়া হয়নি, খুব ভালো লাগলো আপু। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল আপু আপনার জন্য।
আর লাউয়ের বিচির ভর্তাটা অসাধারণ হয় আপু, আপনারা চাইলে আমি অবশ্যই রেসিপি আকারে শেয়ার করব। আর হলুদ চাটাও ট্রাই করে দেখবেন, এটা আমাদের শরীরের জন্য বেশ উপকারী। ভিডিওর এ পর্যায়ে এসে সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, আসলে ব্যস্ততার কারণে সবার কমেন্টের রিপ্লাই দিতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করব সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সময় বের করে অনেক ভালোবাসা নিয়ে সকলের ভিডিওর কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আজকের ভিডিওতে প্রচুর সাইড নয়েজ আসছে, আশা করব সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর এই যে সন্ধ্যার নাস্তার প্রিপারেশন চলছে। ফ্রিজে মিষ্টি ছিল, মিষ্টি খাওয়া হয়ে গেছে, কিন্তু মিষ্টির রসগুলো রয়েই গেছে। তা দিয়েই আজকে মিষ্টি রুটি বানিয়ে নিচ্ছি, গোলা রুটি। রুটি বেলার ঝামেলা ছাড়াই এই ধরনের ইনস্ট্যান্ট রুটিগুলো বেশ কার্যকরী, তাই না? আমার কাছে তো বেশ ভালো লাগে। আমি ব্যাটারটা ভালোভাবে গুলিয়ে নিয়েছি, দেখলেন তো এখানে আমি কিছুটা তেল ইউজ করেছি। তাতে কি হয় বলেন তো? আমি জানি আপনারা সবাই জানেন, এতে করে আমাদের প্যানে এক্সট্রা কোনো তেল দিতে হয় না। এটা বেশ কার্যকরী একটা টিপস কিন্তু, যারা না জানেন তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তারপর আমি কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে এই যে সন্ধ্যার সময় চলে আসলাম মা ছেলেদের জন্য গোলা রুটি তৈরি করতে। কে কে এই মিষ্টি গোলা রুটি খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর যারা যারা খেতে চান চলে আসুন, দাওয়াত রইল। আচ্ছা, আপনারা কি খেয়াল করেছেন আমি কিন্তু ব্যাটারটা যে প্যানে দিয়েছি কোনো প্রকার তেল ইউজ করিনি। দেখলেন তো কত সহজে আমি প্যান থেকে উঠিয়ে নিতে পেরেছি, একদমই তেল ইউজ করার প্রয়োজন হয়নি। কেন জানেন তো? ওই টিপসটার কারণে। ব্যাটারের মধ্যে আপনারা একটু পরিমাণ তেল দিয়ে দেবেন, তাতে করে আপনার পরবর্তীতে প্যানে বারবার তেল ইউজ করতে হবে না। এই দেখেন, এবারও কিন্তু আমি প্যানে কোনো প্রকার তেল ব্রাশ করিনি। তারপরে দেখবেন একদম ইজিলি রুটিটা উঠে যাবে। কেমন লাগলো টিপসগুলো অবশ্যই জানাবেন। আমি জানি আমরা প্রতিটা গৃহিণী এই ছোটোখাটো টিপসগুলো মেনটেন করে চলেই সংসারটা পরিচালনা করে থাকি। তারপরও শেয়ার করলাম যদি কারো উপকারে আসে। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।